আদালতের বার অ্যাসোসিয়েশনের পর এবার আরজি কর নিয়ে রাস্তায় নামলো জলপাইগুড়ির ট্যাক্সেশন বার অ্যাসোসিয়েশন। মঙ্গলবার সন্ধ্যায় জলপাইগুড়ি শহরের শতাধিক ট্যাক্সের আইনজীবীরা পোস্টার ব্যানার নিয়ে রাস্তায় প্রতিবাদ মিছিল করেন। সংগঠনের পক্ষে ইউনিস আলী জানান, এই ঘটনায় এই রাজ্যে কেবল নয়, সারা দেশ উদ্বিগ্ন, মর্মাহত। এই ঘটনায় প্রতিবাদ এবং সঠিক বিচারের দাবিতেই এই মিছিল করা হচ্ছে। সেই সাথে আগামীতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে সেই দাবিও তোলা হয়েছে। এদিন ট্যাক্সেশন বার অ্যাসোসিয়েশনের আইনজীবীরা কদমতলা থেকে মিছিল করে থানা মোড় পর্যন্ত যায়।
জলপাইগুড়ি ট্যাক্সেশন বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের একটা প্রতিবাদ মিছিল। গোটা বিশ্ব যখন আরজিকরের ঘটনায় উদ্বিগ্ন, তখন আমরাও ঘটনাটাতে ভীষণভাবে মর্মাহত। এটা প্রকাশের জন্যই আজকে আমাদের আইনজীবীদের সমাবেশ এবং আমাদের ট্যাক্সেশন প্র্যাকটিশনার যারা আছেন তারা কম বেশি সবাই এখানে আন্তরিকভাবে সময় মতো উপস্থিত হয়েছেন এই প্রতিবাদ মিছিলে যোগ দেওয়ার জন্য।
মিছিলটা কোথা থেকে কোথায় যাবে?
মিছিলটা আমাদের এই কদমতলা থেকে শুরু করে থানা মোড় পর্যন্ত যাবে।
কোনো দাবি আছে আপনাদের?
আমাদের একটাই বক্তব্য, we want justice.
নামটা আপনার?
নামটা জলপাইগুড়ি ট্যাক্সেশন বার অ্যাসোসিয়েশনের নামেই এটা আমরা করতে যাচ্ছি, বিশেষ কোনো নামে নয়। আমার নাম ইউনুস আলী, আমি একজন আইনজীবী।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।